হ্যালো সকলকে, সবাই কেমন আছো? আমি কৃষা, সংসারের টুকিটাকি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে শনিবার, আর এখন ওই বেলা 12:30 মতো বাজে। দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রাতের জন্য বানাচ্ছি একটু গাজরের হালুয়া। আর এখানে দেখো আমন্ডগুলোকে একদম কুচিয়ে নিয়েছি, আর ওখানে নিয়ে নিয়েছি একটু কাজু, কালো কিশমিশ আর হলুদ কিশমিশ। আর এই যে প্যানের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম বেশি করে। আজকে রাত্রেবেলাতে ইচ্ছা আছে কড়াইশুটির কচুরি করব, গাজরের হালুয়া করব আর আলুর দম করব। কিন্তু রাতে একটু তাড়া আছে, মানে রাতে আমরা একটা মুভি দেখতে যাব, তো সেই জন্য সন্ধেবেলায় এত কিছু একসাথে করতে পারবো না, তাই এক এক করে এই বেলার দিকেই করে রাখছি। শুধু সন্ধেবেলায় গরম গরম কচুরিটা ভাজবো আর খেতে দেবো। দেখো গাজরও কোরানো ছিল। কালকে রাত্রেবেলাতে সুদীপ্তকে বলেছিলাম যে গাজরটা একটু কুড়িয়ে দিতে, কুড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই শীতকালটাতেই এত সুন্দর লাল লাল গাজর পাওয়া যায় না, সারা বছর কিন্তু আবার পাওয়া যায় না লাল গাজরটা। এখানে যদিও সারা বছর গাজর পাওয়া যায়, কিন্তু এই লালটা পাওয়া যায় না। লালটা দেখেছি শীতকালেই পাওয়া যায়। আর এদিকে কড়াইশুটির কচুরির জন্য পুরটা বানিয়ে নিচ্ছি। এখানে কড়াইশুঁটিগুলোকে না আমি সেদ্ধ করে নিয়েছিলাম একটু জলে, তাতে করে কি হয় সবুজ রঙটা বজায় থাকে। আদা, নুন, মিষ্টি দিয়ে একসাথে বেটে নিয়েছি। আর এদিকে গাজরটাও মোটামুটি হয়ে গেছে সেদ্ধ। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আজকে আর দুধ দিয়ে ফোটাবো না, নাহলে এটা দুধ দিয়ে ফোটালেও অনেক ভালো লাগে। যেহেতু কনডেন্স মিল্ক দিলাম সেই জন্য আর দুধ দিলাম না। এরপরে ভেজে রাখা কাজু কিশমিশ সব একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এরপরে চিনিটা না একটু অল্প করেই দেবো, খুব বেশি দেবো না, কারণ কনডেন্স মিল্কটা অলরেডি খুব মিষ্টি হয়, তো সেই জন্য বেশি চিনি দিতে লাগে না। ব্যাস, এটাও আমার হয়ে গেছে। এবার আমন্ডের যে ছোটো ছোটো টুকরোগুলো করে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দেব, তাহলে একেবারে রেডি। এরপরে আস্তে আস্তে কড়াইশুটির পুরটাও করে রাখবো। আজকে কুণালেরও আসার কথা আছে। এই গোয়া থেকে ফিরে তো আর কোনো ব্লগই করা হয়নি, সেভাবে ভিডিও বানানোও হয়নি, তো আজকে একটু সময় পেয়েছি তাই ভিডিওটা বানাচ্ছি। আচ্ছা, এখানে প্যানের মধ্যে সর্ষের তেল দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, আর দিলাম হচ্ছে বেশ খানিকটা হিং।
তারপরে দিলাম একটু জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ব্যাস, ধনে গুঁড়ো চাইলে তোমরা দিতেও পারো নাও পারো, আমি খুব একটা ব্যবহার করি না। তো তারপরে এই যে বাটা কড়াইশুঁটিটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে বেশ অনেকক্ষণ ধরে নাড়তে হয় যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। আগামীকাল জানো তো এখানে এই সামনের বাড়ির আন্টির বাড়িতে আমার একটা নেমন্তন্ন আছে। নেমন্তন্ন আছে বলতে ওদের নাকি কি রিচুয়ালস থাকে, এরকম 7 জন মতো মহিলাদের নিয়ে কিছু একটা প্রোগ্রাম মতো হয় বাড়িতেই। তো আমি তো সে ব্যাপারে সঠিক এখনও কিছু জানি না, তো আমাকে উনি ইনভাইট করে গেছেন দুপুরবেলার লাঞ্চের জন্য। কাল যখন আমি যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কি হলো প্রোগ্রামে। আর এদিকে দেখো কড়াইশুঁটিটাও একেবারে রেডি হয়ে গেছে, পুরো জল শুকিয়ে গেছে, একদম মন্ড মতো তৈরি হয়ে গেছে। দিয়ে ওটাকে রেখে দিলাম। এরপরে আলুর দমটা করে নিই। দেখতে দেখতে অনেক বেলা হয়ে গেল। তবে সকালের দিকে এইগুলো সব গুছিয়ে রাখলে না সন্ধে অত তাড়াহুড়োটা লাগবে না, কারণ আমাদের ওই 9টা সাড়ে 9টার মধ্যে বেরিয়ে যেতে হবে, তার আগে ডিনারটাও সেরে ফেলতে হবে। এই যে তেলের মধ্যে দিলাম জিরে ফোড়ন, দিলাম কয়েকটা তেজপাতা। আলুগুলো আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর এরপরে কোচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। একটু বেশি করেই আজকে সমস্ত রান্নাটা করছি, কারণ ওই সামনের বাড়িতে একটু দিয়ে আসবো বলে। কিছু ভালো মন্দ রান্না হলে আমরাও যেরকম মা কাকিমাদের দেখেছি যে পাশের বাড়িতে দিতে বা কিছু, বা কাকিমারাও দিত হয়তো পাশের বাড়ির ভালো মন্দ, তো এখানেও সেই জিনিসটা আছে দেখেছি। ওদের বাড়িতেও কিছু ভালো মন্দ রান্না হলে মারাঠি খাবার দাবার আমার বাড়িতে যেমন দিয়ে যায়, সেরকম আমিও কিছু ভালো মন্দ আমাদের বাঙালি খাবার দাবার রান্না করলে ওদের বাড়িতে দিয়ে আসি। একটু আদা রসুন বাটা দিয়েছি, তারপরে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ব্যাস, আর কিছু দেবো না। এরপরে নুন মিষ্টি যা লাগে দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। এটার মধ্যে একটু টমেটো দিলেও খুব সুন্দর খেতে লাগে জানো, কিন্তু টমেটো তো দেওয়া আমাদের সব তরকারিতে যায় না, কারণ সুদীপ্তরও ইউরিক অ্যাসিডের সমস্যা, আমারও তাই। তাই আমাদের টমেটোটা খুব একটা খাওয়া হয় না, আর খেলেও সেই বীজটা বাদ দিয়ে মাঝে সাঝে আমি ব্যবহার করি। একটু দিলাম ঝাল লাল লঙ্কার গুঁড়ো, আগেরটা দিয়েছিলাম কাশ্মীরি, আর এটা দিলাম একটু ঝাল। হালকা একটু ঝাল ঝাল হলে দেখবে ভালো লাগে, যদিও খুব বেশি ঝাল আমি খাই না। ব্যাস কষানো হয়ে গেছে, এবার জল দেবো অল্প অল্প করে, আর ভালো করে পেঁয়াজগুলো সেদ্ধ হতে দেবো ঢাকনা দিয়ে।
এই কড়াইশুটির কচুরির সাথে না নিরামিষ আলুর দমটাও ভালো লাগে, তবে সেটা যদি নতুন ছোট ছোট আলুগুলো হয়। কিন্তু এখানে তো ওই ছোটো আলুটা পাওয়া যায় না না, তো সেই জন্য ওই পুরোনো আলুগুলোই এখনও দেখছি বিক্রি হচ্ছে। নতুন আলু হয়তো ওঠে, কিন্তু সেগুলো ছোট ছোট হয় না। ব্যাস, মশলা কষানো হয়ে গেছে। এবারে বাকি আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরপরে ওই কড়াইশুঁটিগুলো সেদ্ধ করার সময় না খানিকটা আমি তুলে রেখেছিলাম আলুর দমে দেবো বলে, সেটা দিয়ে দিলাম। অল্প একটু জল দিলাম যাতে মশলাগুলো ভালো করে আলুর সাথে মেশে, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এই ঢাকা দিয়ে মিনিট পাঁচেক মতো রাখলেই একেবারে রেডি হয়ে যাবে। একটু ঝোল ঝোল রাখবো যাতে রাতের বেলাটা গরম করতে অসুবিধা না হয়, তখন আবার রাতের বেলা ঝোলটা একটু শুকিয়ে নেব। ব্যাস, আলুর দমও রেডি হয়ে গেছে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, গোটা ঘরটা গন্ধে মম করছে। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, সন্ধ্যায় এখন ওই 6টার মতো বাজে। আমার সুন্দর ক্রিসমাস ট্রিটা দেখাই। আমি তো 25শে ডিসেম্বর এখানে ছিলাম না, কিন্তু এটা আমি অনলাইনে কিনেছিলাম, অর্ডার দিয়েছিলাম, তার আগেই চলে এসছে। কিন্তু এখানে আমি ছিলাম না বলে সাজাতে পারিনি, তাই এসে তারপর এটা ডেকোরেট করেছিলাম। এটা ওই 750 টাকা মতো পড়েছিল। দেখো, তার সাথে এই গাছটার সাথে না সমস্ত ডেকোরেশনের আইটেমগুলোও দিয়েছিল, শুধু এই লাইটটা আমি আলাদা করে কিনে লাগিয়েছি। আমার না এরকম ঘর সাজাতে বা বিভিন্ন অকেশানে এই সমস্ত লাইটিং লাগাতে খুব ভালো লাগে। ওই দেখো ডোরবেল বাজছে, কুণালও এসে গেছে মনে হয়।
আমার জন্য দু বাক্স স্ট্রবেরি নিয়ে এসছে, এখন আমি এটা খুলে দেখবো। একটু কাছে নিয়ে এসে দেখা, কি সুন্দর লুকিয়ে আছে, অনেক ভালো লাগছে দেখতে, কি বড়।
ট্রাই কর।
খাবো?
হুম, খাওয়ার জন্যই তো।
মিষ্টি আছে। আগের বারে ওই মহলের সাথে গিয়ে খেয়েছিলাম, তখন ওগুলো মিষ্টি ছিল না।
হুম।
আর ভিডিও করতে হবে না, হয়ে গেছে।
এইদিকে না স্ট্রবেরিটা খুব পাওয়া যায় দেখেছি, এই মহাবালেশ্বরে চাষ হয়, আর কুনাল যেখানে থাকে তাপোলা, ওখানেও খুব পাওয়া যায়। আমাদের সাতারাতেও পাওয়া যায়, তবে অতটা ভালো কোয়ালিটির পাওয়া যায় না। এই দেখো কচুরিও ভাজা হয়ে গেছে, গরম গরম খাবার একদম রেডি। একদিকে আমি ভিডিও করছি আর একদিকে কুনাল ভিডিও করছে। মাঝখান থেকে আমার বরটা বসে বসে ভাবছে কখন খাবো, এইসব ছাড় এবার।
আমি চলে যাচ্ছি, তুই থাক। এই তোরা থাক, আমি চলে যাচ্ছি। তোর সিনেমা দেখার কোনো ইচ্ছা নেই, আমি চলে যাচ্ছি।
মোয়ে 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 মোয়ে। Please record this.
সব রেকর্ড করে নিয়েছি।
দিস না।
এই চাবি নিয়ে আয়, চাবি নিয়ে আয়। না এসে ঢোকাবো, গরম আছে।
2টো বাজে এখন, 4টে বাজে বল। কমন বাডি বাডি, এই কি বলে, কে জানি বলে, এই কমেডিয়ানটার নামটা কি? আরে কি করছিস তুই মোবাইল নিয়ে, আয় না।
লাইটগুলো জ্বালা থাকবে সব।
সব জায়গা থাকবে, তুই বন্ধ করবি। ওই ঘরটা যাবো তো। 2 ঘন্টা 41 মিনিটের সিনেমা। কুণাল বলছে 12টায় শেষ হয়ে যাবে।
হুম,
2 ঘন্টা 41 মিনিটের সিনেমা,
ওই তো 12টা।
12টা শেষ হয়ে যাবে। দেরি করে ঢুকবো,
ভালো লাগছে না কিন্তু আমার, ও বিরক্ত লাগছে।
দেরি করে ঢুকবো, ঠিক আছে।
চলো আমরা মুভি দেখতে পৌঁছে গেছি। এই যে এখানে পোস্টার তো দেখতেই পাচ্ছ। আর ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক করে দিও, আর এরকম ভিডিও আরও দেখতে ইচ্ছা হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পারলে নিজের বন্ধু বান্ধব ফ্যামিলি সকলের সাথে আমার চ্যানেলটা শেয়ার করো। আর আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।